আসসালামু আলাইকুম। আজকে দেখবেন পাকিজা অর্গেন্ডি সুইচ কটন বা দিল্লি সুইচ সুইচ কটনের মধ্যে চমৎকার চমৎকার কিছু কালার দেখেন। এখানে কিন্তু অনেক দারুণ দারুণ কালার আছে আপনাদের জন্য। এই কালারগুলো কিন্তু প্রতিটা কালেকশন থেকে খুলে দেখাচ্ছি। তো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখবেন আজকে অর্গেন্ডি সুইচ কটনের মধ্যে, যেগুলো চিকন সুতার কাপড়। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর অনেক কালার আছে। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো ইনশাআল্লাহ। প্রথমে যেটা যেটা দেখাবো, এক দুই তিন চার, চারটা কালার আছে। আমি একটু বলে নেই, একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, চারটে নিতে হবে। যেহেতু পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন আপনি বারো পিস কালেকশন নিতে পারবেন। বারো পিস কম আমরা এটা পাঠাবো না, সর্বনিম্ন বারো পিস। তো প্রথমে যে কালারটা খুলে দেখাবো, অসম্ভব কিছু কালার আছে, কিন্তু অসম্ভব সুন্দর কিছু কালার আছে। একটা একটা করে কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। সেট বাই সেট বিক্রি করবে এগুলো, সেট বাই সেট। একটা ডিজাইনের চারটা কালার, চারটা এক সেট, চারটায় এক সেট। দেখেন এটা কত সুন্দর কালার ভাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার, অনেক চমৎকার কালার। দেখেন ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। আর এগুলো তো একেবারে ফ্রি সাইজ, এগুলো একেবারে ফ্রি সাইজ। আর আজকে ভিডিও জুড়ে কিছু থাকবে কথা, সেটা হচ্ছে আপনার এক্সচেঞ্জের বিষয়। হ্যাঁ, তো আপনার এমন কিছু দোকান থেকে মাল কিনবেন যে দোকানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিটা থাকবে ভালো, আর এমন কিছু দোকান থেকে মাল কিনেন না যেগুলো নেওয়ার মাল আপনাকে মানে নেওয়ার পরে আপনাকে ভুলে যায়, এক্সচেঞ্জ করে দেয় না। ঠিক আছে, আজকে একজন বললো যে সে নাকি অনেক বেশি মাল নিয়েছে, অনেক বেশি কালেকশনগুলো নিয়েছে, নেওয়ার পর যখন এক্সচেঞ্জ করতে আসছে তার কাছে কি করছে, মানে প্রতিটা কালেকশনে একশো টাকা করে কম মানে মাইনাস করছে। আর আমরা আপনাদের গ্যারান্টি দিচ্ছি, আমরা আপনারা যদি তিন বছর পরও আমাদের কালেকশন নিয়ে আসেন, যে দামে নিয়েছেন ওই দামে আমরা মাইনাস করবো। ঠিক আছে, টাকা দেবো না, অন্য কোনো কালেকশন নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই বিষয়টা আসলে বলার দরকার ছিল, বলে দিলাম আপনাদেরকে। তো অবশ্যই খেয়াল রাখবেন, ভালো একটা দোকান থেকে কালেকশন নেবেন ইনশাআল্লাহ, যাতে করে আপনার আহ বিক্রি করার ক্ষেত্রে কোনো ভয় না থাকে, এক্সচেঞ্জ করার ক্ষেত্রে কোনো ভয় না থাকে, বিশেষ করে আপনার কোনো মানে আপনার যে পুঁজিটা আছে, মূলধন আছে, মূলধনটা মানে লস না হয়, এই জন্য আপনারা ভালো একটা দোকান থেকে কালেকশনগুলো নেবেন। যাই হোক, এটা আগেই বলে নিলাম। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কালার। মানে এগুলো হচ্ছে viral collection, viral design, viral collection, সব জায়গায় চলবে, সব জায়গায় চলবে, সব বয়সের আপনারা এইগুলো পড়তে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ এত চমৎকার কালার এই ডিজাইনের মধ্যে। এগুলোর দামটা আসলে বলি না, আপনার কষ্ট করে হোয়াটসঅ্যাপের মধ্যে এস এম এস করে স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন। দেখেন কত সুন্দর কালেকশন, সাতশো টাকার অনেক নিচে আছে, প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের কালেকশন, সাতশো টাকার অনেক নিচে আছে এই কালেকশনগুলো। এখন দেখবেন আর একটা ডিজাইন, মানে অনেকগুলো নতুন ডিজাইন আসছে। দেখেন এটা হচ্ছে নতুন ডিজাইন, এক দুই তিন চার, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। এগুলো তো অনেকগুলো নতুন ডিজাইন আসছে, আপনার যেটা পছন্দ সর্বনিম্ন বারো পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। চার পিস চার পিস করে সেট নিতে হবে। আর আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা একটু বলে রাখি। সিস্টেম হচ্ছে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাই। তো যখন অর্ডার করবেন, যদি পছন্দ হয় ভিডিও কল দেওয়ার পরে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আর ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। এখন যদি কেউ আসতে চান যে ভাই আমি আমি দোকানে আসতে চাই, দোকানে এসে তার যদি ভাই আসতে চান তাহলে কি করবেন, দোকানে চলে আসবেন সরাসরি, দেখ যদি নিতে পারেন তাহলে ভালো। আসতে না ভাই আমি দোকানে আসবো, বেশি করে মাল নেবো, তাদেরকে বলছি দোকানে আসেন, দেখে দেখে নিয়ে যান, আমরা কি কালেকশন বিক্রি করি। সেক্ষেত্রে আপনার দোকানে আসতে হলে কি করতে হবে, আমাদের ঠিকানা ঠিকানা অনুযায়ী আসতে হবে। আমি ঠিকানা বলে দিচ্ছি, ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আপনারা আসবেন দোকানে এসে তারপরে এই কালেকশনগুলো নিয়ে যাবেন দেখে দেখে। আর যারা আসতে পারবেন না কি করবেন, ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছে আপনার এখানে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, বা শুধুমাত্র এটা না, আমাদের অনেক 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 ড্রেস আছে। জাস্ট আসবেন, দেখবেন, নিবেন, আপনারা ইনশাল্লাহ বিক্রি করবেন। বিক্রি করতে না পারলে তো আমরা আছি, পাল্টাই দেবো, সমস্যা নাই। আপনারা ট্রাই করবেন তিন মাস পর্যন্ত ইনশাল্লাহ। তো দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, মানে এই ওড়না, ওড়না কিন্তু আলহামদুলিল্লাহ গুণগত মানে কিন্তু অনেক ভালো। সুইচ করার মধ্যে অরিজিনাল কালেকশন এগুলো, এগুলো অরিজিনাল সুইচ করার মধ্যে খুবই সুন্দর কালেকশন। এক দুই তিন চার, ভাই এই ডিজাইনটা কত সুন্দর, আসলে একটা না দেখালে বুঝতে পারবেন না। অনেক সুন্দর ডিজাইনটা, হলুদ কালার মালটা দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর ডিজাইনটা আলহামদুলিল্লাহ। অবশ্যই আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, মানে এগুলো নেন বিক্রি করতে পারবেন। মানে কালারগুলো কিন্তু আমাদের যে কালারগুলো আছে, আমাদের চারটা কালারে কিন্তু আমরা একটু চিন্তা ভাবনা করে করি যে কোন কালারগুলো চলতেছে, কোন কালারগুলো চলবে না, এরকম চিন্তা ভাবনা করে করি। আমাদের চারটা কালার কিন্তু রানিং, চারটা কালার থাকবে, মানে প্রতিটা ডিজাইনের চারটা কালার, চারটা কালার কিন্তু রানিং থাকবে। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন এই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। এমন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, একটা একটা করে মানে একটা ডিজাইনের চারটা, মানে এই কালার একটা, বাকি যে কালারগুলো দেখান, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ প্রতিটা কালার থেকে এক পিস এক পিস করে চার পিস নিতে হবে। আর তিন সেট নিতে হবে সর্বনিম্ন, তিন সেট মানে একটা চারটা এক সেট, তিন সেট বারো পিস কালেকশন নিতে হবে। বারো বারো পিস কম আমরা বিক্রি করি না। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। স্ক্রিনশট রাখবেন, এগুলো অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশটটাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, দাম তো বলবোই। এবং আপনার যেগুলো বাছাই করবেন যে ভাই আমি এগুলো নিয়ে নিয়ে যাচ্ছি, এগুলো সাইড করে রাখেন, সাইড করে আমার একটা ভিডিও কল দেন, আমি দেখে দেখে তারপর আপনার প্রোডাক্টগুলো নিব। এরপর ভিডিও কল দিবেন, দেখে দেখে নেবেন। সবসময় বলি আমরা যে ভিডিওগুলো করি শুধুমাত্র নাম্বারটা এডিট করা হয়, কোনো কালার এডিট করা হয় না। আমাদের ভিডিওতে কোনো কালার এডিট করা হয় না, আর আমরা চাই না এডিট করতে। হ্যাঁ, আমাদের মানে কথা হচ্ছে যে যে কালারটা দেখবেন বাস্তবে, মানে ফোনে বাস্তবে যাতে এই কালারটা পান, ঠিক আছে? আপনি স্ক্রিনের মধ্যে যে কালারটা দেখতেছেন বাস্তবে ওই কালারটাই পাবেন আমাদের কাছ থেকে। কারণ আমরা অত কি বলে দামি কে মানে ফোন দিয়ে ভিডিও করি না, নর্মাল একটা ফোন দিয়ে ভিডিও করি যাতে করে আমাদের কালারগুলো ঠিক থাকে। এই জন্য কিন্তু আমরা ভিডিওটা এইভাবে করি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমি আপনার এটা কোনোটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়না কিন্তু একবারে যে মাপটা আছে পরিপূর্ণ পাঁচ হাত মাপ থাকে, পরিপূর্ণ পাঁচ হাত মাপ থাকবে। এবং নতুন ডিজাইন আজকে যেগুলো নিয়েছি প্রতিটা নতুন ডিজাইন। ডিজাইন তো ভাই অনেক আছে, দেখেন ডিজাইন তো অনেক আছে এখানে ডিজাইন। আপনার ইচ্ছা মতো আপনার ডিজাইন ডিজাইন বাছাই করে নিতে পারবেন। আপনার এটা পছন্দ হয় ভাই, এখান থেকে তো পছন্দ হচ্ছে না, আপনারা আমাকে অন্য কোনো ডিজাইন দেখান, আমরা কিন্তু আপনাদেরকে অন্য কোনো ডিজাইন দেখাবো যাতে করে ওগুলো নিতে পারেন। আমাদের এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি ডিজাইন আছে, তো প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে। আপনি যদি বলেন যে ভাই সব ডিজাইন থেকে আমি চারটা করে নিব, তাহলে অনেক কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আর আপনার যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে কোয়ান্টিটি পেয়ে যাবেন। কারণ আমরা আসলে এমন কোনো দোকান তো না যে ভাই এক মানে এক পিস বা এক বান্ডেল বিক্রি হলে আরেক বান্ডেল আনবো, আমরা নিজস্ব উৎপাদনকারী, ঠিক আছে? এই জন্য আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট আপনার ইচ্ছা মতো কোয়ান্টিটি পাবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, মানে ওড়নাগুলো অনেক বড় হয়। দেখেন এই মানে দিল্লি সুইচ করুন বা পাকিজা সুইচ করুন যাই বলেন, এটা ওড়না কিন্তু অনেক বড় হয়। তো অবশ্যই এগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর একটা ডিজাইন দেখাচ্ছি আজকে, লাস্ট একটা ডিজাইন দেখেন, এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, চারটা কালার আছে। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। তো সর্বোপরি আবার বলতেছি আপনাদেরকে যে ভালো একটা দোকান থেকে কাপড়গুলো অর্ডার করার চেষ্টা করবেন, যাতে করে আপনার বিজনেসে কোনো লস না হয়ে যায়, তো যাতে কোনো প্রতারণার শিকার না হন। দেখে শুনে তারপর আপনার অর্ডার করবেন, হ্যাঁ ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আরেকটা কাপড়, ব্যাকপার্টটা দেখালাম আপনাদেরকে। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ারটা। আর দাম অনেকে কমেন্টে দাম জিজ্ঞেস করেন, দামটা জানতে হলে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, দামটা বলে দেবো। যেহেতু পাইকারি বিক্রি করি দামটা বলতেছি না। এটা হচ্ছে আরেকটা ওড়না। তো যাই হোক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।